হ্যাঁ,
কাঁদছেন কেন?
আজকে এত বছর পুজো করছি বাবা, আজকে প্রায় হয়ে গেল আমার বয়স 45, আর বেশি হবে, 50 বছর বয়স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম কখনো শুনি না।
দাসপুর থানার যদুপুর গ্রাম, যদুপুর আজাদ হিন্দ ক্লাবের যে সর্বজনীন শ্যামা পূজা বা কালী পুজো, সেই পুজো কিন্তু এই মুহূর্তে বন্ধ থাকছে এমনটাই জানাচ্ছেন ব্রাহ্মণের চোখে জল। কারণ যে এই যে দেবী মূর্তি, প্রত্যেক বৎসর যে তারা মূর্তি গড়েন এবং সেই মূর্তির পুজো করেন, সেই মূর্তির যে সোনার গহনা বিভিন্ন ভক্তরা বিভিন্ন সময়ে দিয়েছিলেন, সেই গহনা কিন্তু চুরি গেছে। এই চুরিকে ঘিরেই যথেষ্ট এলাকায় উত্তেজনা রয়েছে। পাশাপাশি সারা যদুপুর গ্রামের মানুষ কিন্তু এই মুহূর্তে মনমরা। কিভাবে কেন এই ঘটনা ঘটালো, কে বা কারা, তা নিয়ে তারা কিন্তু যথেষ্ট দ্বন্দ্বে রয়েছেন। কারণ এমন ঘটনা এর আগে কখনোই ঘটেনি। সে খবরই সরাসরি রয়েছি স্থানীয় সংবাদের পক্ষে, আমি সৌমেন। কি ঘটেছে আপনাদের তো মা কালী মা?
হ্যাঁ, সন্ধ্যাবেলা আরতির সময় আসছি আমরা, দুপুরে পূজা হয়েছে, কারো খেয়ার নেই।
আচ্ছা
আজ মায়ের প্রসাদ হয়েছিল তো অন্ন, ওইটার জন্য কারো খেয়াল নেই, সব বাচ্চা কাচ্চা আসছিলো তাড়াহুড়ার জন্য।
আচ্ছা,
সন্ধ্যাবেলা আসা হয়েছে, আসার পরে বামুন ঠাকুর আসছেন, দিয়ে তখন দেখি মায়ের হাতে শাঁখা, টিকলি, চক্ষু সোনার, তারপর হচ্ছে পায়ে নূপুর, আর চক্ষু টিকলি, নোত, মায়ের দেখতে পাচ্ছি কিছুই নেই। বেলপাতা সোনার ছিল দুটো, দুটো একটা আছে একটা নেই।
মানে সোনার গহনাগুলোই বেশি।
হ্যাঁ, সোনার গয়নাগুলোই চুরি করেছে।
আপনার নাম?
আমার নাম অসীমা দোলই, যদুপুর।
এই গ্রামের নাম কি? দেখো কি কি ছিল
সেঁকা সেঁকা নাই, হাতে সেঁকা,
হাতের শাঁখাটা এই যে এই হাতে একটা শাঁখা, এই হাতে একটা শাঁখা, আর একটা এই যে এখানে নোথটা, এই নোথটা নাই।
পায়ের এক জোড়া নুপুর,
এখানের এইগুলো সোনার, এটাও সোনার।
সোনার।
এখানে সোনার টিকুলিগুলোকে খুলে নিয়েছে,
পায়ে তিন জোড়া নুপুর ছিল,
চক্ষু ছিল না তো?
ওই টিকুলি, চক্ষু, পায়ের
পায়ের এক জোড়া নুপুর নাই, তিন জোড়া ছিল, একটা নাই।
পায়ের সবগুলো।
হ্যাঁ,
কাঁদছেন কেন?
আজকে এত বছর পুজো করছি বাবা, আজকে প্রায় হয়ে গেল আমার বয়স 45, আর বেশি হবে, 50 বছর বয়স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কখনো শুনি না,
দেখেননি?
দেখিনি। আজ আমি এরকম হয়ে গেলাম কি মানে
মানে তাহলে এখন পুজো বন্ধ থাকবে?
বন্ধ কমিটির সিদ্ধান্ত সেটা কী করবে,
মানে এইরকম অবস্থাতে কি মাকে ধরুন ছুঁয়েছে, মানে কি পুজো কি যায় না ঘুরে সেই অভিষেক টভিষেক করতে হয় না?
পূজা করতে হবে। আর কিন্তু এই একটু করা যাবে না, তাহলে ঘট করতে হবে, ঘট করে অভিষেক করে পুজো করতে হবে, ঘটে পুজো করতে হবে।
মানে ঘটে পুজো করতে
আমি বলছি মায়ের পুজো করবো না এই বছর আর।
আপনার?
মা যদি খুব দেখাতে পারে তো মায়ের পুজো হবে, নাহলে এই বছর থেকে মায়ের পুজো বন্ধ রইল।
হ্যাঁ একদম। আপনার নাম?
আপনার জন্না চক্রবর্তী, বাড়ি হোসেনপুর।
এই মায়ের পুজো আপনি করে থাকেন?
পূজা করছি আমি ন্যাংটোলা থেকে পুজো করছি। আমার বয়স তখন হচ্ছে যে আপনার 12 বছর বয়স, তখন থেকে আমি এখানে পুজো করছি।
হ্যাঁ, কি ঘটনাটা ঘটেছে?
আমি যদুপুর আজাদ হিন্দ সংঘের ক্লাব থেকে বলছি। আমাদের এখানে আজ 94 সাল থেকে এই পুজোটা হচ্ছে। আপনার এতদিন আমাদের কোনো কিছু হয়নি। আজকে তোমার কখন হয়েছে আমরা সব তো গয়না নিয়ে যায়নি, গয়না নিয়ে গেছে, সোনাটা নিয়ে গেছে প্রায় 8-10 গ্রামের মতো, আর চাঁদিটা হবে ওই গ্রাম 10-15-র মতো এরকম নিয়ে চলে গেছে। এবারে পুজো, হ্যাঁ, পুরো মূর্তিতেই পরানো ছিল সব।
মানে এই মূর্তিতেই পুরো পরানো ছিল মাকে,
এবারে কিছু কিছু মাল নিয়ে গেছে, আর পুরো মালটা নিয়ে গেলে তাহলে সকলেরই চোখে পড়তো, কিন্তু পুরো মালটা নিয়ে যায়নি তো।
মানে রাত্রিতেও এভাবে খোলা অবস্থায় থাকতো?
হ্যাঁ, রাত্রেও আমাদের এমনি এইখানে একটা বেড়া ভিজানো হয়ে থাকে। আজ 92 সাল থেকে আমাদের পুজো হচ্ছে, একটা কিছু যায়নি। এখন যদি হয়ে যায় এটা কীরকম ধরনের একটা হয়ে যায় না।
আরে কে কে যে ভিতরে দেখছিল?
এবারে আমরা সন্দেহ তালিকায় কয়েকজনকে ধরছি, কিন্তু এখন না পাওয়া গেলে কিছু তো করা যাচ্ছে না।
পুলিশে জানাচ্ছেন তো?
পুলিশে জানাবো না, এটা আমরা কমিটিতে আলোচনা করি, জানিয়ে বলছি আপনাকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাজুমোহন চক্রবর্তী, যদুপুর।